নির্বাচন ফেব্রুয়ারিতে, রোজার আগেই ইউনূস তারেক বৈঠকে বড় সিদ্ধান্ত। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে, রোজার আগেই। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশ সময় শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে লন্ডনের সেন্ট্রাল পার্ক লেনের the Dorchester হোটেলে শেষ হয় বহুল প্রত্যাশিত এই বৈঠক। বৈঠক শেষে হোটেল থেকে বেরিয়ে আসার সময় তারেক রহমানকে হাস্যোজ্জ্বল মুখে দেখা যায়, যা একটি ইতিবাচক আলোচনা এবং ফলপ্রসূ সমঝোতার ইঙ্গিত দেয়। বৈঠকটি শুরু হয়েছিল বাংলাদেশ সময় দুপুর দুটোর দিকে। নির্ধারিত সময়ের কিছু আগেই হোটেলে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ খসরু মাহমুদ চৌধুরী ও হুমায়ুন কবির। এ সময় ড ইউনূস তার চার দিনের সফরের অংশ হিসেবে ওই হোটেলেই অবস্থান করছিলেন। দীর্ঘ আলোচনায় আগামী নির্বাচনের সময়সূচি, নির্বাচনকালীন সরকার এবং সম্ভাব্য রাজনৈতিক রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে নির্বাচনের জন্য একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেন উভয় পক্ষ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক বর্তমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনের পথে একটি গুরুত্বপূর্ণ মোড় তৈরি করেছে। অনেকের ধারণা, আন্তর্জাতিক মহলের মধ্যস্থতায় হওয়া এই আলোচনা দেশীয় রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। আগামী রোজার আগে ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, অন্য রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্তকে কিভাবে নেয় এবং জাতীয় রাজনীতির মাঠে পরবর্তী পদক্ষেপগুলো কেমন হয়। এদিকে বৈঠক শেষে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, পরবর্তী দিনগুলোতে আরও কিছু গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে পারে, যেখানে অংশ নেবেন অন্যান্য রাজনৈতিক শক্তির প্রতিনিধিরাও। সার্বিকভাবে ইউনূস তারেক বৈঠক এক নতুন রাজনৈতিক সমঝোতার দিকেই ইঙ্গিত দিচ্ছে, যার প্রভাব পড়তে পারে আগামী জাতীয় নির্বাচন এবং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ দিক নির্দেশনায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।